আজ এখন আমরা পড়ব মেমসাহেব উপন্যাসের ষষ্ঠ পর্ব। যারা পূর্বের পর্বগুলো মিস করেছি কিংবা যে কোনো কারণে দেখতে পারি নাই, তারা আমার চ্যানেল থেকে আগের পর্বগুলো দেখে নেবেন। এখন আমরা পড়ব মেমসাহেব উপন্যাসের ষষ্ঠ পর্ব। তুমি যেদিন প্রথম খোকনদার কথা খোকনদার দেখা পেয়েছিলে, সেদিন খোকনদা তোমাকে কি বলে সম্বোধন করেছিল, কি ভাষায় কথা বলেছিল, সে কি বলেছিল? আমি সেসব কিছুই জানি না। সেদিন তুমি কিভাবে গ্রহণ করেছিলে তাও জানি না। তবে বেশ কল্পনা করে নিতে পারি তুমি আগে খোকনদার মাথাটা খেয়েছ। কিছু কবচ মাদুলি ধারণ করেছিলে কি না জানি না, তবে কিছু না কিছু একটা নিশ্চয়ই করেছিলে, নয়তো খোকনদার মতো ছেলে। তুমি রাগ করেছ? রাগ করে না, তবে তোমাদের ব্যাপারটাই ওই রহস্য ভরা। যদি আদি পর্বটা জানা থাকলে আমার অনেক সুবিধা হতো। তাই তো সেদিন আর্ট ইন ইন্ডাস্ট্রি থেকে বেরোবার পর কি বলবো, কি করব, কোথায় যাব কিছুই ভেবে পাচ্ছিলাম না। পার্ক স্ট্রিট থেকে চৌরাঙ্গি ধরে এসপ্ল্যানেডের দিকে এগোতে এগোতে শুধু ভাব বলেছিলাম, আমি জানতাম আপনার সঙ্গে আমার দেখা হবে। সত্যি? সত্যি। আজই দেখা হলো। এ কথা জানতেন? না, জানতাম না, তবে জানতাম দেখা হবেই। মেমসাহেব থমকে দাঁড়িয়ে পড়ল। ঘাড় বেঁকিয়ে আমার দিকে বেশ একটু আশ্চর্য হয়ে প্রশ্ন করল, কি করে জানতেন যে আমাদের দেখা হবেই? আমি সরাসরি উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করি, আপনার বাবা কি লিগ্যাল প্র্যাকটিশনার? হঠাৎ এ কথা জিজ্ঞেস করলেন, সন্দেহের রেখা ফুটে উঠল মেমসাহেবের কপালে। ভয় পাবেন না, আমি দস্যুমোহন বা ডিটেকটিভ কিরীটী রায় নয়। কিড স্ট্রিট পার হলাম। বেশ বুঝতে পারলাম মেমসাহেবের মন থেকে সন্দেহের মেঘ কেটে যায়নি। তাই তো বললাম, আপনি যে ল পড়েননি সে বিষয়ে আমার সন্দেহ নেই, তবে যেভাবে জেরা করতে শুরু করেছিলেন তাতেই মনে হলো আপনি বোধহয় লয়ারের মেয়ে। মেমসাহেব এবারে হেসে ফেলল। বোধ হয় মনটা একটু হালকা হলো। মিনিট কয়েক মিনিট কয়েক দুজনেই চুপচাপ। মিউজিয়াম পার হয়ে এলাম। ওয়াইএমসিএ পিছনে ফেললাম। লন লিন্ডসে স্ট্রিটের মোড়ে এসে পড়লাম। আরও এগিয়ে গেলাম। ফিরোপা স্ট্রিটের মোড়ে এসে না গিয়ে রক্সির দিকে ঘুরলাম। মৌনতা ভাঙালাম আমি, চা খাবেন? চা বিশেষ খাই না, তবে চলুন খাওয়া যাক। পাশের রেস্তোরাঁয় এক পাশের রেস্তোরাঁয় একটা কেবিনে বসলাম। বেয়ারা এলো। হাতের তোয়ালে দিয়ে পরিষ্কার টেবিলটা আর একবার মুছে দিলেন। নোংরা মেনু কার্ডটা আমার সামনে দিয়ে এক নজর দেখে নিল।
মেমসাহেবকে। দুটো ফিশফ্রাই, দুটো চা। বেয়ারা বিদায় নিল। কিছু বলব বলব ভেবেই কমিনিট কেটে গেল। ইতিমধ্যে বেয়ারা দুটো ফর্ক আর ছুরি এনে আমাদের দুজনের সামনে সাজিয়ে দিয়ে চলে গেল। আবার ভাবছি কিছু বলব, কিছু বলা হল না। বেয়ারাটা আবার এল, এক শিশি সস আর দু গ্লাস জল দিয়ে গেল। বেয়ারাটা বুঝেছে নতুন জুড়ি, সেজন্য ইনস্টলমেন্টে কাজ করছে। ফিশফ্রাই এর প্লেট দুটো বেয়ারাটা আনবার আগে জিজ্ঞাসা করলাম, কিছু ভাবছেন? আঁচলটা টেনে দিয়ে মেমসাহেব বলল, না, তেমন কিছু না। তেমন কিছু না হলেও কিছু তো ভাবছেন। ফিশফ্রাই এসে গেল। আমি এক টুকরো মুখে পুরলাম, কিন্তু ফর্কটা হাতে নিয়ে মেমসাহেব কী যেন ভাবছিলাম। জিজ্ঞাসা করলাম, কিছু বলবেন? একটা কথা বলবেন? নিশ্চয়ই। আমাদের দেখা হবে এ কথা আপনি কী করে জানলেন? কী করে জানলাম তা জানি না, তবে মনের মধ্যে স্থির বিশ্বাস ছিল যে আপনার সঙ্গে দেখা আমার হবেই। শুধু মনের বিশ্বাস? হ্যাঁ, সেদিন একে প্রথম সাক্ষাৎকার, তারপর ছোকরা বেয়ারাটার অতিরিক্ত কর্তব্যপরায়ণতার জন্য আর বিশেষ কথা হল না। তবে ওই কেবিন থেকে বেরোবার আগে আমার নোটবইয়ের পাতা ছিঁড়ে অফিসের টেলিফোন নাম্বারটা লিখে দিলাম। শুধু বলেছিলাম, সম্ভব হলে টেলিফোন করবেন। কিছুটা লজ্জায়, কিছুটা ইচ্ছা করেই আমি ওর নামধাম ঠিকানা কিছুই জানতে চাইলাম না। মনে মনে অনেক কিছুই ইচ্ছা করছিল। ইচ্ছা করছিল বলি, তুম মুখাতিব ভি হো, কাভির ভি হো, তুমকো দেখুঁ কি তুমসে বাত করুঁ। তুমি আমার কাছে বসে আছ, কথা বলেছ, তুমিই বলো, তোমাকে দেখব না, তোমার সঙ্গে কথা বলব? আবার ভাবছিলাম, না না, তার চাইতে বরং প্রশ্ন করি, আঁখো মে হিরে হো, দিল সে নেহি গাহি হো, হয়রান হু এ সফি আই তুহে কাহা সে। সব সময় তুমি আমার চোখে, তুমি আমার হৃদয়ে রয়েছ। ভাবতে পারি না কীভাবে তুমি আমার হৃদয়ের মাঝখানে এমনভাবে নিজের আসন বিছিয়ে নিলে। সত্যি বলছি দোলা বৌদি, ওকে কাছে পেয়ে, পাশে দেখে বেশ অনুভব করেছিলাম, এই তো সেই, যার দেখা পাবার জন্য আমি এত দীর্ঘ পথ অতিক্রম করেছি, এই তো দীর্ঘদিন সংগ্রাম করেছি। মনে মনে বেশ অনুভব করেছিলাম এবার আমার দিন আগত। ওই, আরও অযথা দীর্ঘ করব না। তবে শুধু জেনে রাখো, মেমসাহেব এক এবং অদ্বিতীয়া। এই পৃথিবীতে আরও অসংখ্য কোটি কোটি মেয়ে আছেন, তাদের প্রেম ভালোবাসায় কোটি কোটি পুরুষ জীবন ধন্য হয়েছে, তাদের স্পর্শে অনেকেরই ঘুম ভেঙেছে। আমি সবার উদ্দেশ্যে আমার শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই। আমি জানি আমার কালো মেমসাহেবকে সবচেয়ে অনেক আমি জানি আমার কালো মেমসাহেবের চাইতে অনেক সুন্দরী মেয়ে, অনেকেই ওর চাইতে অনেক বেশি শিক্ষিতা। তবে এ কথাও জানি আমার জন্য এই পৃথিবীতে একটি মেয়ে এসেছে এবং সে আমার ওই মেমসাহেব। মেমসাহেব ছাড়া আর কেউ পারত না আমাকে এমন করে গড়ে তুলতে। মাটি দিয়ে তো সব শিল্পীই পুতুল গড়ে, কিন্তু সব সব শিল্প নৈপুণ্য কি সমান? মেমসাহেব আমার সেই অনন্যা জীবন, যে কাদামাটি দিয়ে আমার থেকে আজ একটা প্রাণবন্ত পুতুল গড়েছে। তুমি শুনলে অবাক হবে, আমি সেদিন ওর বাসে পর্যন্ত বাসে পর্যন্ত ওঠার অপেক্ষা করলাম না। আমি আগেই একটা বাসে চড়ে অফিসে চলে এলাম। মনে মনে ভাবলাম, আমি তো ওর জন্য অনেক ভেবেছি, ভাব ভাবছি। এবার না হয় রেকর্ডের উল্টো দিকটা দেখা যাক, দেখা যাক ও আমার জন্য ভাবে কিনা। রাত্রে অফিসে ফিরেই দেখি বেশ চাঞ্চল্য। সন্ধ্যার পরেই টেলিপ্রিন্টারে নিউজ এজেন্সির খবর এসেছে পূর্ব পাকিস্তানের বাগেরহাটের খুব গণ্ডগোল হয়েছে। কী ধরনের গণ্ডগোল হলো এবং কলকাতায় কী প্রতিক্রিয়া দেখা দেয় সেই চিন্তায় সবাই উৎকণ্ঠিত। পরের দিন আমার ডিউটি পড়ল শিয়ালদহ স্টেশনে। পূর্ব পাকিস্তানের ট্রেনের যাত্রীদের সঙ্গে দেখা করে সেখানকার পরিস্থিতি জানতে হবে, রিপোর্ট করতে হবে। পরের দিন খুলনার ট্রেনটি এসেছিল, তবে অনেক দেরি করে। প্ল্যাটফর্ম থেকে আজে বাজে লোক আগে থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। কিছু সরকারি কর্মচারীও উপস্থিত ছিলেন। বাগেরহাটের পরিস্থিতি জানবার পর ওরা সবাই আগত যাত্রীদের হুঁশিয়ার করে দিলেন, অযথা মিথ্যা বা গুজব ছড়াবেন না। যাত্রীদের কথাবার্তা শুনে বেশ বুঝতে পারলাম অবস্থা বেশ গুরুতর। কোথা থেকে কীভাবে যে গণ্ডগোল হলো সে কথা কেউ বলতে পারলেন না। তবে যাত্রাপুরের এক ভদ্রলোক ভদ্রলোক জানালেন যে বাগেরহাটের এক জনসভায় পশ্চিম পাকিস্তানের এক নেতা বক্তৃতা দেবার পরেই ওখানে প্রথমে কিছু লুটপাট শুরু হয়। দু তিন দিন পরে ছুরির খেলা শুরু হলো। গুন্ডাদের হাতে প্রথম দিনেই প্রাণ দিলেন লুৎফর রহমান। শিয়ালদহ স্টেশনের বুকিং অফিসারের সামনে দুটো ট্রাকের ওপর বসে দুজনে কথা বলছিলাম। কথা বলছিলাম নয়, কথা শুনছিলাম। ভদ্রলোক আগে একটা ছোট স্কুলে মাস্টারি করতেন। অনেকদিন মাস্টারি করেছেন ওই একই স্কুলে। বাগেরহাটের সবাই ওকে চিনতেন, ভালোবাসতেন। অধিকাংশ ছাত্রই মুসলমান ছিল, কিন্তু তা হোক, ওরা ওকে বেশ শ্রদ্ধা করত। লুৎফর সাহেব যখন ওই স্কুলের সেক্রেটারি ছিলেন তখন স্কুল দোতলা হলো, ছেলেদের ভলিবল খেলার ব্যবস্থা হলো, দশ পনেরো টাকা করে মাস্টারদের মাইনেও বাড়ল। কী জানি কারণে বছরের পর বছর সরকার স্কুল কমিটি বাতিল করে দিল। কমাস পরে স্কুলের তহবিল তছরূপের অভিযোগে লুৎফর সাহেবকে গ্রেপ্তার করা হলো, কিন্তু কোর্টে সেসব কিছুই প্রমাণিত হলো না। ইতিমধ্যে স্কুলের নতুন কর্তৃপক্ষ ভদ্রলোকের চাকরি খতম করে দিয়ে অযোগ্যতার অভিযোগে। অনন্যোপায় হয়ে একটা দোকান খুললেন। প্রথম প্রথম বিশ্রী লাগত দোকানদারি করতে, কিন্তু কী করবেন। পরে অবশ্য মন লেগেছিল ব্যবসায়, ব্যবসাও বেশ জমে উঠেছিল। পোড়া কপালে তাও টিকল না, এবার গণ্ডগোলে দোকানটা পুড়ে ছাই হয়ে গেল। এসব কাহিনী আমার না জানলেও চলত, কিন্তু কী করব, আর কোনো যাত্রী পেলাম না।
যার কথার ভরসা করে রিপোর্ট লেখা যায়। তাই চুপচাপ বসে শুনছিলাম। তবে এতক্ষণ ধৈর্য ধরে এত কথা শোনার পুরস্কার পেলাম পরে। লুৎফর সাহেব ছাত্রজীবনে ছাত্র কংগ্রেসে ছিলেন। পরে ওকালতি করার সময় রাজনীতি প্রায় ছেড়ে দিয়েছিলেন। কিন্তু পূর্ব পাকিস্তানের রাজনৈতিক আবহাওয়া জটিল হবার সঙ্গে সঙ্গে লুৎফর সাহেব আবার রাজনীতি শুরু করলেন। সারা খুলনা জেলা লুৎফর সাহেবের কথায় উঠত বসত। সারা জেলার মধ্যে কোনো অন্যায় অবিচারের কথা শুনলেই গর্জে উঠতেন। খুলনা ডকের কয়েক হাজার বাঙালি মুসলমান শ্রমিক অনেকদিন অত্যাচার আর অপমানের বিরুদ্ধে প্রথম গর্জে উঠেছিল লুৎফর সাহেবের নেতৃত্বে। পূর্ব পাকিস্তানের মনসদ থেকে ফজলুল হক সাহেবের অপসারিত করে ইস্কান্দার মির্জা পূর্ব পাকিস্তানের শায়েস্তা করার জন্য ঢাকায় আসার কিছুকালের মধ্যেই লুৎফর সাহেবকে ডেকে পাঠালেন। লুৎফর সাহেব লাট সাহেবের নেমন্তন্ন খেতে ঢাকা গিয়েছিলেন। তবে একবেলা বুড়িগঙ্গার ইলিশ খাইয়েও সে নেমন্তন্ন খাওয়া শেষ হয়নি। দুটি বছর ঢাকা সেন্ট্রাল জেলে বিশ্রাম নেবার পর লুৎফর সাহেব খুলনা আসার অনুমতি পান। খুলনা ফেরার পর লুৎফর সাহেব আরও বেশি রুখে দাঁড়ালেন। আমার অফিসে ঘিরে রিপোর্ট লিখতে হবে। এত দীর্ঘ কাহিনী শোনবার অবসর ছিল না, তাই ভদ্রলোককে জিজ্ঞাসা করলাম, লুৎফর সাহেব আজকাল কি করেন? আজকাল কি করেন? লুৎফর সাহেব আর নেই। এই দাঙ্গায় বাগেরহাটের প্রথম বলি হলেন লুৎফর। সে কি বলছেন? আমাদের তো একই প্রশ্ন। তবু কি মনে হয়? বাগেরহাটের লাহোর কটন মিলে অনেক দিন ধরেই শ্রমিক ধর্মঘট চলেছে। লুৎফর সাহেব ওদের লিডার। কিছুদিন ধরেই আমরা শুনছিলাম লুৎফর সাহেবকে শায়েস্তা করার জন্য শহরে নাকি বাইরের অনেক গুন্ডা এসেছে। আমরা কেউ বিশ্বাস করিনি, কারণ বাগেরহাট শহরে লুৎফর সাহেবের গায়ে হাত দেওয়ার সাহস স্বয়ং ইস্কান্দার মির্জারও হয়নি। কিন্তু এরই মধ্যে সর্বনাশ সর্বনাশা দাঙ্গা শুরু হলো বুধবার সন্ধ্যার দিকে। পরের দিন পরের দিন বাড়ি থেকে বাইরে যাইনি। শুক্রবার সকালেও দোকানটা দেখতে গিয়ে শুনি লুৎফর সাহেব শেষ। আমি বুঝতে পারলাম লুৎফর সাহেবকে সরাবার জন্যই লাহোর কটন মিলের মালিকদের চক্রান্তে বাগেরহাটে গন্ডগোল বাঁধানো হয়েছে। কেননা শহরের অবস্থা স্বাভাবিক থাকলে লুৎফর সাহেবকে শেষ করা যেত না। অফিসে ফিরতে ফিরতে বেশ রাত হলো। বেশ ক্লান্ত বোধ করেছিলাম, তবুও চটপট করে বাগেরহাটের দাঙ্গার নেপথ্য কাহিনী লিখে ফেললাম। তাই সারাদিন মেমসাহেবের কথা ভাববার সময় পেলাম না। পরের দিন আবার উইকলি অফ ছিল, অফিসে গেলাম না। তার পরের দিন আমার টেলিফোন ডিউটি ছিল, তাই একটু দেরি করে অফিসে গেলাম। এখনকার মতো তখন ডায়াল ঘোরালেই নাম্বার পাওয়া যেত না, অপারেটরের ওপর নির্ভর করতে হতো। খবরের কাগজের রিপোর্টারের নাইট টেলিফোন ডিউটি একটা বিচিত্র ব্যাপার। পুলিশ, হাসপাতাল, ambulance, dock, rail, police station, দমকল, এয়ারপোর্ট ইত্যাদি জায়গা থেকে দৈনন্দিন টুকটাক লোকাল নিউজ পাবার জন্য প্রায় টেলিফোন করতে হতো।
আমাদের কাগজের পাড়াতে এবং একই টেলিফোন এক্সচেঞ্জে আরও চার-পাঁচটি কাগজের অফিস ছিল। এক্সচেঞ্জের অপারেটররা প্রতি রাতে এই লাইন দিতে দিতে প্রায় রিপোর্টার হয়ে উঠেছিলেন। নাম্বার বলার প্রয়োজন হত না, শুধু বললেই হত, রিভার পুলিশ দেবেন নাকি? উত্তর আসত, River Police Exchange Times of India কথা বলছে। এখানকার মতো তখন এয়ারপোর্ট রিপোর্টার বলে কিছু ছিল না, তাই সাধারণ ছোটখাটো খবরের জন্য এয়ারপোর্ট পুলিশ সিকিউরিটিতে রোজ রাত্রে ফোন করতে হত। তাই তো রিভার পুলিশ না পেয়ে আমরা বলতাম এয়ারপোর্ট দিন। অপারেটর সঙ্গে সঙ্গে জানিয়ে দিত, সিকিমের মহারাজার অ্যারাইভাল ছাড়া আর কিছু নেই। সঙ্গে সঙ্গে আবার হয়তো বলতেন, এবার নীলরতনের সঙ্গে কথা বলুন, কী একটা সিরিয়াস অ্যাক্সিডেন্টের খবর আছে। সব অপারেটরই যে একই রকম সাহায্য করতেন তা নয়, তবে অধিকাংশ মেয়েই সাহায্য সহযোগিতা করতেন। রাত্রে টেলিফোন ডিউটি করতে করতে বহু অপারেটরের সঙ্গে অনেক রিপোর্টারেরই বেশ মধুর সম্পর্ক গড়ে উঠেছিল। নানা অবস্থায় রিপোর্টাররা যেমন অপারেটরদের সাহায্য করতেন, তেমনি অপারেটররাও রিপোর্টারদের যথেষ্ট উপকার করতেন। কোনো কোনো দিন খবরের চাপ বিশেষ না থাকলে অনেক সময় আমরা নিজেদের সুখ-দুঃখের কথা বলতাম। এইরকম কথাবার্তা বলতে বলতেই আমরা টেলিফোন এক্সচেঞ্জের অনেক কাহিনি শুনেছিলাম, জানতে পেরেছিলাম অনেক অফিসারদের আনটোল্ড স্টোরি। কিছু কিছু কাগজে ছাপিয়ে ফাঁস করে দেওয়াও হয়েছিল। অপারেটরদের ওপর অফিসারদের খামখেয়ালিপনা বন্ধ হয়েছিল। অপারেটররাও আমাদের কম উপকার করতেন না। কৈলাসনাথ কাটজু তখন পশ্চিম বাংলার গভর্নর আর ডক্টর রায় মুখার্জি মুখ্যমন্ত্রী। কতগুলো গুরুত্বপূর্ণ ব্যাপারে দুজনের মধ্যে তীব্র মতবিরোধ দেখা দিয়েছে বলে নানা মহলে গুজব শোনা গিয়েছিল। কিন্তু অনেক চেষ্টা করেও মতবিরোধের সঠিক কারণগুলো কেউই জানতে পারছিলাম না। শেষে একদিন আকস্মাৎ এক টেলিফোন অপারেটর জানালে, জানেন, আজ একটু আগে টেলিফোনে গভর্নরের সঙ্গে চিফ মিনিস্টারের একচোট। দুদিন বাদে এই ঝগড়ার কাহিনিই আমাদের খবরের কাগজের ব্যানার স্টোরি হল। মোটা মোটা অক্ষরে চার কলম সামারিতে লেখা হল, রাজভবনের সহিত সংশ্লিষ্ট অত্যন্ত নির্ভরযোগ্য মহলের নিকট হতে জানা গিয়েছে যে রাজ্য পরিচালনার কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নে রাজ্যপালের সহিত মুখ্যমন্ত্রীর মতবিরোধ দেখা দিয়েছে। শুধু বাংলাদেশের জনগণ বা রাইটার্স বিল্ডিংস-এর অফিসার নয়, স্বয়ং ডক্টর রায় এবং কাটজু সাহেব পর্যন্ত চমকে গিয়েছিলেন এই খবরে। অনেক তদন্ত করেও ওঁরা জানতে পারেননি যে এই চরম গোপনীয় খবর ফাঁস হয়ে গেল। আমরা অফিসে বসে শুধু হেসেছিলাম আর ভাবছিলাম ইচ্ছা করলে আরও কত কী আমরা ছাপতে পারতাম, কিন্তু ছাপিনি। এই রকম আরও অনেক চমকপ্রদ খবর পেতাম আমাদের অপারেটর বান্ধবীদের মারফত ও মাঝে মাঝেই বাজার গরম করে তোলা হতো। মন্ত্রী অফিসারদের দল কানামাছি ভোঁ ভোঁ করে মিছেই হাঁটতে হাঁটতে বেড়াতেন, আর আমরা মুচকি মুচকি হাসতে হাসতে ওই মন্ত্রী অফিসারদের ঘরে বসে ওদের পয়সায় কফি খেয়ে বেড়াতাম। সেদিন রাত্রে অফিসে যথারীতি টেলিফোনটা তুলে জিজ্ঞাসা করলাম, কে কথা বলছেন? কণ্ঠস্বর অপরিচিত নয়, তাই উত্তর আসে, আমি গার্গী। এই মুহূর্তে পরেই আমাকে প্রশ্ন করেন, মিস গার্গী চক্রবর্তী, অনেকদিন পর আজ আপনার টেলিফোন ডিউটি পড়ল, তাই না? উত্তর দেই, না, অনেকদিন কোথায়? গার্গী মাঝপথে থামিয়ে দিয়ে জানতে চায়, কাল আর পরশু আপনি অফিসে আসেননি কেন বলুন তো? আগে বলুন দুদিন কোথায় ছিলেন? কোথায় আবার থাকব, কলকাতাতেই ছিলাম। তবে আমার কাল অফ ছিল, আর পরশু অনেক রাতে অফিসে এসেছিলাম। তাই বুঝি? আজ্ঞে হ্যাঁ। গার্গী চক্রবর্তী টেলিফোন ছাড়ে না। ইনিয়ে বিনিয়ে দু চারটে আলতু ফালতু কথা বলার পর জিজ্ঞাসা করে, তারপর আপনি কেমন আছেন? আজ হঠাৎ আজ পঞ্চাশ টাকা মাইনের রিপোর্টারের এত খবর নিচ্ছেন, কী ব্যাপার? জাস্ট এ মিনিট বলে গার্গী অন্য কাউকে লাইন দিতে গেলেন। আমি টেলিফোন ধরে রইলাম। একটু পরেই ফিরে এলো আমার লাইনে। বলল, কাল পরশু আপনার অনেক টেলিফোন এসেছিল। আমি গার্গীকে দেখতে পাইনি, কিন্তু বেশ অনুভব করতে পারছিলাম ওর হাসি খাসি ভরা মুখখানা। আমি একবার একটু ঠাট্টা করে বললাম, আপনি তো মিস গার্গী চক্রবর্তী নই যে আমার অনেক টেলিফোন আসবে। তাই বুঝি? আজ্ঞে হ্যাঁ। গলার স্বরে একটু অভিনবত্ব এনে গার্গী বলে, অনেক না হোক একজন তো অনেকবার টেলিফোন করতে পারে। Just a minute. Gargi আবার লাইন দিতে চলে যায়। আমি ভাবি, কে আমাকে অনেকবার টেলিফোন করতে পারে? মেমসাহেব হয়তো একবার টেলিফোন করতে পারে, কিন্তু অনেকবার কে করল? গার্গী এবার ফিরে এসে বলেছে, সত্যি একজন আপনাকে অনেকবার, কিন্তু তাতে আপনার এত ইন্টারেস্ট? কিছুই না। কিন্তু তাতে আপনার এত ইন্টারেস্ট? কিছুই না। তবে এতদিন আপনার এই ধরনের টেলিফোন আসত না বলেই আর কি। এবারে আমার মনে সন্দেহ দেখা দিল, তবে কি মেমসাহেব? গার্গী বলল, ধরুন আমি তার সঙ্গে কানেকশন করে দিচ্ছি। আপনি বুঝি নাম্বারটাও জেনে নিয়েছেন? ওদিক থেকে গার্গীর গলার স্বর শুনতে পেলাম না। একটু পরেই বলল, নিন, স্পিক here. আমি বেশ সংযত হয়ে সম্বোধন করলাম, নমস্কার। নমস্কার। কী খবর বলুন? কী আর খবর, আপনারই আপনারই তো দুদিন পাত্তা নেই। মেমসাহেব দুদিন ধরে আমাকে খোঁজ করেছে জেনে বেশ খুশি হলাম। তবুও ন্যাকামি করে প্রশ্ন করলাম, আপনি কি টেলিফোন করেছিলেন? কী আশ্চর্য, আপনাকে কেউ বলেনি?
আমাদের অফিস আর হরি ঘোষের গলা গোয়ালের মধ্যে যে কোনো পার্থক্য নেই সে কথা মেমসাহেবকে কী করে বোঝাই? বললাম, তাই বললাম, খবরের কাগজের অফিসে এত টেলিফোন আসে যে কারুর পক্ষেই মনে রাখা সম্ভব নয়। তাছাড়া রোজই রোজই তো ডিউটি বদলে যাচ্ছে। মেমসাহেব সঙ্গে সঙ্গে বলল, কেন, ওই অপারেটর ভদ্রমহিলা আপনাকে বলেননি? গার্গী হঠাৎ আমাদের দুজনের লাইনের মধ্যে এসে বলে গেল, বলেছি। মেমসাহেব চমকে গেল। কিন্তু আমি জানতাম গার্গী আমাদের লাইন ছেড়ে পালাবার পাত্রী নয়। মেমসাহেব ঘাবড়ে প্রশ্ন করল, কে উনি? গার্গী চক্রবর্তী। হাজার হোক, মেয়ে তো। গার্গীর নাম শুনেই মেমসাহেবের মনটা সন্দিগ্ধ হয়ে ওঠে, হয়তো বা ঈর্ষাও। তাই হেঁয়ালি করে জানতে চায়, আপনার সঙ্গে বুঝি মিস চক্রবর্তীর বিশেষ পরিচয় আছে? আমি আপন মনেই একটু হেসে নিই আর বলি, অধিকাংশ অপারেটরের সঙ্গেই আমাদের প্রায় সব রিপোর্টারের যথেষ্ট পরিচয় আছে। আমি আবার টিপ্পানি কেটে জিজ্ঞাসা করি, কোনো ছোট মেয়ের গল্পের প্লট এলো নাকি আপনার মাথায়? বোধ করি মেমসাহেব বুঝেছিল গার্গীর বিষয়ে আর কোনো প্রশ্ন করার প্রয়োজন নেই। বলল, আপনার সঙ্গে কালকে দেখা করার দেখা করে প্লটটা ঠিক করব। আমি সঙ্গে সঙ্গে প্রশ্ন করি, কাল দেখা হবে? বিকাল পাঁচটায় লিড্রিসে স্ট্রিটের মোড়ে আমি আপনার জন্য অপেক্ষা করব। আসবেন? হ্যাঁ, আসব। দোলা বৌদি, তুমি তো জানো কলকাতা শহরে মধ্যবিত্ত ছেলেমেয়েদের একটু প্রেম করা কী দুরূহ ব্যাপার। প্রেম করা তো দূরের কথা, একটা গোপন কথা বলার পর্যন্ত জায়গা নেই কলকাতার। আমাদের শৈশবে লেকে গিয়ে প্রেম করার প্রথা চালু ছিল, কিন্তু পরে লেকের জলে এত ব্যর্থ প্রেমিক প্রেমিকেরা আত্মহত্যা করল যে লেকে গিয়ে প্রেম করা তো দূরের কথা, একটু বেরোনোও অসম্ভব হলো। এমন একটা আশ্চর্য শহর দুনিয়াতে কোথাও পাবে না। শুধু কলকাতা বাদ দিয়ে পৃথিবীর সমস্ত নগরে কত সুন্দর কত সুন্দর বেরোবার জায়গা আছে, নিত্য নতুন আরও সুন্দর বেরোবার জায়গা তৈরি হচ্ছে, কিন্তু আমাদের কলকাতা, সেই জব চার্নক আর ক্লাইভ সাহেবের ওভারসিয়ারবাবুরা যা করে গেছেন তা আমাদের আমলেও তাও টিকল না। কলকাতার মানুষগুলো যেন একটা অন্ধকার কূপের মধ্যে ভরে চাবুক লাগানো হচ্ছে, অথচ তাদের চোখে জল ফেলার একটু সুযোগ বা অবকাশ নেই। সমস্ত যুগে সমস্ত দেশের মানুষের যৌবনেই প্রেম করেছে ও করবে। সেই যৌবনে সেই রঙিন দিনগুলোতে তারা সবার থেকে একটু দূরে থাকবে, একটু আড়াল দিয়ে চলবে। কিন্তু কলকাতায় তা কি সম্ভব? নতুন বিয়ে করার পর স্বামী স্ত্রীতে একটু নিভৃতে মনের কথা কইবার জায়গা কোথায়? মাতৃহারা শিশু বা সন্তানেরা পিতামাতা গলা ফাটিয়ে প্রাণ ছেড়ে কাঁদতে পারে না কলকাতায়।
কেতাবে পড়েছি, নেতাদের বক্তৃতায় শুনেছি, বাঙালি নাকি সৌন্দর্যের পূজারি পূজারি, কালচারের ম্যানেজিং অ্যাটেন্স, রুচিবোধের নাকি শুধু বাঙালিরই রয়েছে। কিন্তু হলফ করে বলতে পারি, কোনো নিরপেক্ষ বিচারক কলকাতা শহর দেখে বাঙালিকে এ অপবাদ নিশ্চয়ই দেবেন না। আশ্চর্য, তবুও বাঙালি ছেলেমেয়েরা আজও প্রেম করে, কাব্যচর্চা করে, শিল্প সাধনা করে। যেখানে কৃষ্ণচূড়ার গাছ নেই সেখানে একটা কোকিলের ডাক শোনা যায় না। দিগন্তের দিগন্তের দিকে তাকালে শুধু পাটকলের চিমনি আর ধোঁয়া চোখে পড়ে। সেই বিশ্বকর্মার তীর্থক্ষেত্রে আমি আর মেমসাহেব নতুন জীবন শুরু করলাম। এখান পর্যন্ত আজকে আমাদের মেমসাহেব উপন্যাসের ষষ্ঠ পর্ব শেষ। আপনাদের মাঝে যদি আমি কোনোভাবে ভুল উপস্থাপন করে থাকি কিংবা ভুল কোনো কিছু বলে থাকি, আপনারা সেটা আমাকে ধরিয়ে দেবেন, আমি সেটা সংশোধন করার চেষ্টা করব। আর এই চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। এই তো। আর আশা করি খুব শীঘ্রই আপনাদের মাঝখানে সপ্তম পর্বটি নিয়ে চলে আসব। আজ এখানেই বিদায়।